কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, সবাই কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেধি। কারা রইল কপাট, সবাই কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। আহা পায়ে যে হাসি, আহা পায়ে যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিকারে তন্ত্র কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করবে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা ছেড়ে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা ছেড়ে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা ছেড়ে দে প্রলয় দোলা। কারত কুলা দূরতে ধরে হেসকে টানে, কারত কুলা দূরতে ধরে হেসকে টানে, মারো হাত হায়দারি হাত, মারো হাত হায়দারি হাত, কাদনের তুঙ্গ বিডাক না করে ডাক, মৃত্যুকে ডাক জীবন প্রাণে। তারা রইল কপাট, তারা রইল কপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, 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 ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ওরে ও তরুণ ঈশান।